আমাদের প্রভু ও মুক্তিদাতা যীশুখ্রিস্টের শিক্ষাই আমাদের চলার পথের পাথেয়। খ্রিস্টের প্রেম আমাদের পাপের ওপর এনে দেয় ক্ষমার আবরণ। আমরা খ্রিস্টানরা প্রেমময় ঈশ্বরের উপাসনা করি। কোনো কিছুই ঈশ্বরের কাছ থেকে আমাদের পৃথক করতে পারবে না, কারণ পিতা ঈশ্বর আদি থেকেই আমাদের ভালোবাসেন, আর তাঁর ভালোবাসা চিরন্তন, শাশ্বত। আসুন আজকের এই ভিডিওতে ভালোবাসার বিষয়ে আমরা বাইবেল থেকে কয়েকটি পদ শুনি, কারণ ভালোবাসা আসলে যে কী তা আমরা বাইবেল থেকেই বুঝতে পারি। যোহন 3 অধ্যায় 16 পদ। ঈশ্বর জগৎকে এতই ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করে দিয়েছেন, যাতে যারা তাকে বিশ্বাস করে তাদের কারও যেন বিনাশ না হয়, বরং তারা সকলেই যেন লাভ করে শাশ্বত জীবন। প্রথম যোহন 4 অধ্যায় 9 ও 10 পদ। আমাদের প্রতি ঈশ্বরের ভালোবাসা এতেই প্রকাশিত হয়েছে যে তিনি তার একমাত্র পুত্রকে এই জগতে পাঠিয়েছেন, যাতে আমরা তার মাধ্যমে জীবন লাভ করি। এই তো ঐসব ভালোবাসার মূল কথা। আমরা যে ঈশ্বরকে ভালোবেসেছিলাম তা নয়, তিনিই আমাদের ভালোবাসলেন আর তার আপন পুত্রকে আমাদের পাপের প্রায়শ্চিত্ত বলি হওয়ার জন্যই পাঠালেন। রোমীয় 12 অধ্যায় 9 পদ। তোমাদের ভালোবাসার মধ্যে যেন কোনো ভান না থাকে। অসৎ যা কিছু তা ঘৃণা করো, যা সৎ তা আঁকড়েই ধরো। যোহন 13 অধ্যায় 34 ও 35 পদ। শোনো, আমি এখন তোমাদের একটি নতুন আদেশ দিচ্ছি, তোমরা পরস্পরকে ভালোবাসবে। আমি নিজে যেমন তোমাদের ভালোবেসেছি, তোমাদেরও তেমনি পরস্পরকে ভালোবাসতে হবে। তোমাদের পরস্পরের মধ্যে যদি ভালোবাসা থাকে, তাহলে সকলে তাতেই বুঝতে পারবে তোমরা আমার শিষ্য। এফেসীয় 5 অধ্যায় 2 পদ। তোমরা ভালোবাসার পথে এগিয়ে চলো খ্রিস্টেরই মতো। তিনি তো আমাদের ভালোবেসেছেন, তিনি তো আমাদেরই জন্যে নিজেকে সুরভিত নৈবেদ্য ও বলিরূপে ঈশ্বরের কাছে উৎসর্গ করেছেন।
প্রথম যোহন 4 অধ্যায় 19 ও 20 পদ। আমরা যে ভালোবাসি তার কারণ ঈশ্বর নিজেই প্রথমে আমাদের ভালোবেসেছেন। কেউ যদি বলে সে ঈশ্বরকে ভালোবাসে আর তবুও সে যদি নিজের ভাইকে ঘৃণা করে, তবে সে মিথ্যাবাদী। কারণ যাকে সে দেখতে পায় তার সেই ভাইকে সে যখন ভালোবাসে না, তখন যে ঈশ্বরকে সে দেখতে পায় না তাকে সে তো ভালোবাসতেই পারে না। মথি 5 অধ্যায় 44 ও 45 পদ। আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুকে ভালোই বাসো, যারা তোমাদের নির্যাতন করে তাদের মঙ্গল প্রার্থনা করো। এইভাবেই তোমরা স্বর্গে বিরাজমান তোমাদের পিতার প্রকৃত সন্তান হয়ে উঠবে। কারণ সৎ অসৎ সকলেরই জন্যে তিনি ফুটিয়ে তোলেন তার সূর্যের আলো, আর ধার্মিক অধার্মিক সকলেরই ওপর তিনি নামিয়ে আনেন তার বৃষ্টিধারা। প্রথম করিন্থীয় 13 অধ্যায় 4 থেকে 6 পদ। ভালোবাসা নিত্য সহিষ্ণু, ভালোবাসা স্নেহ কোমল, তার মধ্যে নেই কোনো ঈর্ষা। ভালোবাসা কখনো বড়াই করে না, ঔদ্ধত্যও হয় না, রুক্ষও হয় না। সে স্বার্থপর নয়, বদমেজাজিও নয়। পরের অপরাধ সে কখনো ধরেই না। অধর্মে সে আনন্দ পায় না, বরং সত্যকে নিয়েই তার আনন্দ। প্রথম যোহন 4 অধ্যায় 7 ও 8 পদ। প্রীতিভাজনেরা, এসো আমরা পরস্পরকে ভালোবাসি, কারণ ভালোবাসা ঈশ্বরের কাছ থেকেই আসে। যারা ভালোবাসে তারা সবাই ঈশ্বরের সন্তান, তারা সবাই ঈশ্বরকে জানে। ভালো যে বাসে না সে ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর তো প্রেম স্বরূপ। মথি 22 অধ্যায় 37 থেকে 40 পদ। যিশু উত্তর দিলেন, তোমার ঈশ্বর স্বয়ং প্রভু যিনি, তাকে তুমি ভালোবাসবে তোমার সমস্ত অন্তর দিয়ে, তোমার সমস্ত প্রাণ দিয়ে, তোমার সমস্ত মন দিয়ে। এটিই হল বিধানের শ্রেষ্ঠ ও প্রধান আদেশ। আর দ্বিতীয়টিও এরই মতো, তোমার প্রতিবেশীকে তুমি নিজের মতোই ভালোবাসবে। এই আদেশ দুটির ওপর নির্ভর করে আছে মোশির সমগ্র বিধান আর প্রবক্তাদের সমস্ত বাণী।
এফেসীয় 5 অধ্যায় 24 ও 25 পদ। তাই মণ্ডলী যেমন খ্রিস্টের অনুগত, স্ত্রীরাও যেন তেমনি সমস্ত বিষয়ে তাদের স্বামীর অনুগত হয়। আর তোমরা স্বামীরা নিজেদের স্ত্রীকে ঠিক তেমনই ভালোবাসো, যেমন খ্রিস্ট ভালোবেসেছেন মণ্ডলীকে। তার জন্যে তিনি তো নিজেকে উৎসর্গই করেছেন। প্রথম যোহন 4 অধ্যায় 16 পদ। আমাদের প্রতি ঈশ্বরের যে ভালোবাসা, তা আমরা জেনেছি আর তার উপর বিশ্বাসও রেখেছি। ঈশ্বর প্রেম স্বরূপ। ভালোবাসায় যার আবাস, সে বাস করে ঈশ্বরের আশ্রয়ে, আর ঈশ্বরও তার অন্তরে বাস করেন। যোহন 15 অধ্যায় 13 পদ। বন্ধুদের জন্যে প্রাণ দেওয়ার চেয়ে বড় ভালোবাসা মানুষের আর কিছুই নেই। প্রথম পিতর 4 অধ্যায় 8 পদ। আর সবচেয়ে বড় কথা, পরস্পরকে গভীরভাবে ভালোবাসো, কেননা ভালোবাসা যে অসংখ্য পাপের ওপর টেনে দেয় ক্ষমার আবরণ। যোহন 14 অধ্যায় 15 পদ। তোমরা যদি আমাকে ভালোবাসো, তাহলে আমার সমস্ত আদেশ পালন করবে।